আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জায়েদ হাসান, bike parlour ওনার। তো আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসতেছি এটা হলো C G one twenty five bike. এই বাইকের সাথে তো সবাই পরিচিত আছেন। তো এই বাইকটা মডিফাই সহ বাইক সহ কমপ্লিট আমরা সেল করেছি। তো এটার ডিটেলটা আপনারা দেখতে পারবেন যে বাইকটা কিভাবে মডিফাই করলাম এই ভিডিওতে দেখতে পারবেন। আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই দেখে নেবেন যে বাইকের প্রাইসটা কত পড়ে, এটা কিন্তু অবশ্যই দেখে নিয়েন, তাইলে আপনাদের একটা পুরোপুরি ধারণা হয়ে যাবে বাইকটি অর্ডার দেওয়ার ক্ষেত্রে। তো যাই হোক, ভিডিও দেরি না করে তাড়াতাড়ি শুরু করে ফেলে দিই। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কিন্তু আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই C G one twenty five bike. এটা লটের বাইক ছিল, যেটা পল্লী বিদ্যুতের। দেখেন পুরো ইঞ্জিনটা এখানে আমি ডাউন দিয়েছি। এটা পুরো ইঞ্জিনের যে পার্টসগুলো আছে প্রত্যেকটা পার্টস, এই যে দেখেন রিং পিস্টনটার অবস্থা দেখেন, সেটাকে আমরা চেঞ্জ করে zero size S T D size ring piston দিয়ে দিচ্ছি, যেন স্লিপ করার পরে একদম পারফেক্ট একটা সাউন্ড আর পারফরমেন্সটা আসে। তো এটা ইঞ্জিনের কাজগুলো কমপ্লিট করার পরে আমরা যে কাজটা করব, বাইকের পেছনের সাইডের কাজগুলো করব। তো এখানে দুইটা সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের একসাথে ইঞ্জিন খুলছি, দুইটারই একই অবস্থা হয়েছিল। এই তো দেখেন নতুন করে স্লিপ করা হয়েছে এখানে, আর এটা দেখেন ভাল্বটা নতুন করে সিট গাইড করা হয়েছে। তো এটা করার পরে কানেক্টিং রড টড যেগুলো আছে এগুলো সব কিছুই চেঞ্জ করছি। তো দুইটা বাইকেরই একই অবস্থা, একইভাবে ইঞ্জিনটা সাজানো হচ্ছে, আর এমনভাবে সাজানো হচ্ছে যেন পরে প্রবলেম না হয়। এখানে দেখেন কানেক্টিং রডটাও কিন্তু আমি এখানে চেঞ্জ করছি। আর এখানে দেখেন মেইন ক্লাস সাইড বলেন, ক্লাস বাটিটাও চেঞ্জ করে একদম পুরো নতুন বাটি দিয়ে দিছি। এই তো দেখেন ক্লাস বাটির এখানে একটু ভাঙা ছিল, এই সাইডে একটু ভাঙা ছিল, এগুলা পেনিয়ামটাই নতুন দিয়ে দেওয়া আছে। আর যেখানে যেখানে নাটের গ্রুপ ভাঙা ছিল সেগুলা গ্যাস করে আবার নতুন করে প্যাচ করে দেওয়া হয়েছে, যেন পরে যেন প্রবলেম না হয়। তো এই কাজগুলো করার পরে দেখা যায় যে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়িগুলোর সাউন্ডটা পারফেক্টলি চলে আসে এভাবে পুরো ইঞ্জিনটা যদি রিস্টোর করা হয়। আর এইভাবে এই বাইকের সাউন্ডটা কিন্তু আপনারা পরে শুনতে পারবেন যখন আমাদের বাইকটা কমপ্লিট হয়ে যাবে, তখন সাউন্ডটাও আমি আপনাদেরকে শোনাবো। তো তার আগে এখন আমরা ইঞ্জিনগুলো উঠাই ফেলবো। উঠাই ফেলার পরে এই তো দেখেন আমরা চলে আসি আমাদের ওয়েল্ডিংয়ের কাজে। ওয়েল্ডিংয়ের এখানে আমরা এই বাইকটা হবে ডবল সিটের, যার জন্য করে ক্লাসিক মডেলের ডবল সিটের জন্য আমরা এখানে সামনের যে আমরা ক্লামের কাজগুলো করি, বডি শেপের কাজগুলো করি, এই বডি শেপের কাজগুলো করা হচ্ছে। আর এটার মেজারমেন্টের উপরই পুরো বাইকটা, এটা লুকটা ডিপেন্ড করে পুরো বাইকের, যার জন্য কইরা এটা এখন সামনের পার্টটা আমরা বসাই নিচ্ছি। সামনের পার্ট বসানো বসানোর পরে আমরা পেছনের সাইডের যে পার্টটা আছে এটাও বসাই ফেলবো। তো এখান থেকে ক্ল্যাম দিতে হবে, ছোট ছোট ক্ল্যাম দিতে হবে, কারণ সিটটা একটু নিচের যে বেস ইয়েটা থাকে, চ্যাসিসটা থাকে, ওটা থেকে একটু ওয়াইডের দিক থেকে বড়। আর এখানে সামনের সকাপ যেগুলো দেখতেছেন এটা থাকবে না, এটাও চেঞ্জ হয়ে যাবে, কারণ এই সকাপে লুকটা অতটা ভালো আসে না, যার জন্য করে রডের যে সকাপগুলো আছে ওই সকাপগুলা আমরা এখানে ইউজ করব ব্যারেল সহ। তো দেখেন এখানে ওয়েল্ডিংয়ের কাজগুলো করা হচ্ছে। আর ওয়েল্ডিংটা আমরা যেভাবে করি অনেক মজবুতভাবে করতে হয়, কারণ এটার উপর পুরো বডিটা ডিপেন্ড করে। আর এখানে দেখেন পেছনের সাইডের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফাইবার দিয়ে সিটের প্লেটটাও বানাই নিছি এখানে অলরেডি। তো এখন পুরো বাইকটা আমরা কালারে দিব। আর এখানে দেখেন পুরো পেছনের মাঠগাটটাও কিন্তু আমরা ফাইবার দিয়ে বানাই ফেলছি। এখন আমরা কালারে দিব। কালার থেকে হয়ে আসার পরে এখন আমরা আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। এই তো দেখেন বাইকের কমপ্লিট লুকটা দেখেন, এটা সাইড লুকটা দেখেন। এখন আমি আস্তে আস্তে পুরো সাইড বাই সাইড আমি আপনাদেরকে বাইকটা দেখাবো। যেরকম সামনের সাইডটা দেখেন এখন। তো এই বাইকের লুকটা একটু ডিফারেন্ট টাইপের করছি। এর আগে যে সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকগুলো মডিফাই করেছি তার থেকে একটু আলাদা করে করা আছে। আর বাইকের লুকটা কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর এখানে দেখেন সামনে হেডলাইটটা যেটি ইউজ করা হয়েছে এটা কিন্তু এলইডি হেডলাইট, সামনের মাডগার্ড ফাইবারের, সিগন্যালগুলো এলইডি। আর এখানে যেটা মিটার দেখতে পাচ্ছেন ডুয়েল মিটার লাগানো আছে, এফজেড এর হ্যান্ডেল লাগানো আছে, switch up, lever, yoke lever set এবং কেবলগুলো প্রত্যেকটা কেবল এখানে চেঞ্জ করা আছে। এতে এখানে দেখেন মেইন সুইচটাও কিন্তু এখানে চেঞ্জ করা। সামনের টায়ার যেটা দেওয়া আছে ওইটা কিন্তু একশো নব্বই আঠারো সাইজ টায়ার। আর এখানে গ্রিপ যেটা লাগানো আছে আরসিবি গ্রিপ লাগানো আছে। মানে সামনের সাইডটা পুরাই চেঞ্জ, কারণ সামনের শকার জাপার যেটা দেখতেছেন এটাও কিন্তু চেঞ্জ করা। আপনারা তো দেখছেনই একটু আগে যে কীরকম শকাপ ছিল, সেটাকে আমরা চেঞ্জ করে ফেলছি। চেঞ্জ করে এরকম লুক নিয়ে আসি, কারণ ওই সকাপে একটু প্রবলেমও হচ্ছিল, যার জন্য করে পুরো সকাপটাই আমরা বাতিল করে দিয়েছি। আর এখানে দেখেন ট্যাঙ্কির ওপরে হোন্ডা লেখা স্টিকার, সাইড কাভারটা কিন্তু সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের, কিন্তু এটাতে কিন্তু নতুন করে ম্যাশ সিস্টেম করা আছে। এখানে ম্যাশ নেট নেট দিয়ে ম্যাশ ম্যাশ সিস্টেম করে দেওয়া আছে, যার জন্য বাইকের লুকটা আরও ডিফারেন্ট টাইপের আসে। আর এখানে ব্যাক শেপটা দেখেন, পেছনে ক্যারিয়ারটা দেখেন, আর পেছনের মাঠঘাট সিট, এগুলো সব কিছু নতুন করে বানানো এগুলা। আর পেছনে ব্যাকলাইটটা দেখেন, ক্লাসিকের একটা গ্রিল সিস্টেম ব্যাকলাইট করে দিছে এখানে, একদম সিগন্যালের সাথে ম্যাচ করা। পেছনের টায়ার যেটা আছে এটা একশো বিশ আশি সতেরো সাইজ টায়ার। তারপর চেন কভার যেটা আছে এটা সিঙ্গেল চেন কভার, স্পোকগুলো চেঞ্জ করা আছে। এবং পেছনে যে রিমটা আছে এটা পর্যন্ত আমরা চেঞ্জ করে দিছি, কারণ ওই রিমে একটু সমস্যা ছিল, যার জন্য রিমটাও আমরা এখানে চেঞ্জ করছি। এখানে পাদানি পেছনের যেটা আছে এটাও কিন্তু চেঞ্জ করা এখানে এই বাইকের।
তো তারপরে এখানে এই সাইডে সাইড থেকে দেখেন বাইকের লুকটা কি আসতেছে, অনেক সুন্দর লাগতেছে বাইকটা। বাট আপনাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এখানে তেলের মুখা যেটা আছে এটা কিন্তু এই বাইকের সাথে অরিজিনাল যে তেলের মুখাটা থাকে এটা। আর পুরো বাইকটা কিন্তু এটা ওয়ারিং করা আছে ঠিকভাবে, আবার ব্যাটারি সিস্টেম করা আছে। ব্যাটারি সিস্টেম না করলে কখনো এভাবে এলইডি লাইট স্টিল জ্বলে থাকতো না, ওটা পিক আপের সাথে থাকে। ম্যাগনেট কয়েলটাও নতুন করে বাঁধানো আছে। আর এখানে তেলের চাবিটা কিন্তু নতুন করে দেওয়া আছে, তেলের চাবি, তারপর সামনের বাম্পার, এগুলো সব কিছু সেটিং করা আছে। আপনার হেডলাইটের ক্লামটাও কিন্তু দেওয়া আছে। তো সামনের সকাপের জন্য বাইকের লুকটা কিন্তু আরও অনেক সুন্দর লাগতেছে, কারণ ওই সকাপ থাকলে কিন্তু বাইকের লুকটা এতটা ভালো লাগতো না। এটা দেখেন হেডলাইটে ডিআরএল চলতেছে, এই যে হাইলো দেখাই দিলাম আপনাদেরকে, হাইলো এভাবে পাস করলে ই হবে। আর এখন আমরা বাইকের সাউন্ডটা একটু শুনবো, তারপর বাইকটা একটু টেস্ট ড্রাইভ দিব, টেস্ট ড্রাইভ দিয়ে কুরিয়ারে নিয়ে যাব। তো এখন একটু সাউন্ডটা শুনি।
এটা ট্রায়াল দিয়ে আসো।
এই তো সাউন্ডটা শুনতে পারলেন। এখন আমরা টেস্ট ড্রাইভে চলে যাচ্ছি। বাইকটা আগে টেস্ট ড্রাইভে দেখবো কি কি সমস্যা আছে না আছে, এগুলো টুকিটাকি সব কিছু সলভ করে দেবো একদম, যেন পরে যে কোনো প্রবলেম না হয়। হেডলাইটের আলোটা দেখেন অনেক সুন্দর কিন্তু। এই তো বাইকটা টেস্ট ড্রাইভ থেকে চলে আসলো। দেখেন কতটা সুন্দর লাগতেছে বাইকটা, পুরো ক্লাসিক একটা ভিনটেজ একটা লুক চলে আসছে বাইকে। এই তো হলো
এই তো আপনার গাড়ির কাগজ, ঠিক আছে? তিন পার্টের কাগজ বুঝে দিলাম, এক দুই, ঠিক আছে, এই তিন। গাড়িতে রাখুন, বাড়িতে রাখুন, ঠিক আছে? আর ট্যাক্স টোকেন, এই তিনটা কাগজ, ঠিক আছে? এটা হলো অকশন পেপার, কয় নাম্বার গাড়ি, চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব মিল মিল করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? নিয়ে নেন। এই যে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার মিল করে দিচ্ছি। আর গাড়ি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে ট্যাঙ্কি কালার দেখেন, মাঠঘাটের কালার দেখেন, হুম, এই দেখেন সাইড কভার, পিছনের মাঠগার্ড, হ্যাঁ, সব ফ্রেশ অবস্থায় আছে।
তো বাইক দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থায় যাচ্ছে।
এই তো কুরিয়ারের জন্য বাইকটি রওনা হয়ে গেল। এখন বাইকটা কুরিয়ারে নিয়ে যেয়ে বুকিং হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও।
লোকজন কয়জন রে? বিশ বাইশ জন নাকি এখন? আচ্ছা, ও শালা লোকই রে, তেরো তেরো হাজার।
আমিও হমো, আমিও হমো।
রেটটা ওটে না ধরলে তো লাভ হবে না। ওই রেটটা ভালো, একশো বার আপ করে ফোন দেয়।
চাবি কাগজের ভিতরে দিয়ে।
এই তো এজেআর কুরিয়ারে আমরা বুকিং করে দিলাম বাইকটা। এই তো দেখেন ফুল ফ্রেশ অবস্থায়। এই তো কুরিয়ারের ট্যাগটা লাগাই দিল। বুকিং বুকিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। বাইকে দেখেন কোনো স্পট নাই, কিচ্ছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আমরা বাইকটা বুঝাই দিলাম এখানে কুরিয়ারে। এখন এই অবস্থায় বাইকটা চলে যাবে। এখন রাস্তার মধ্যে টুকিটাকি যতটুকুই হোক, এটা এখন ওপর আল্লাহ তাআলার হাতে, আর যে কুরিয়ার নিয়ে যাচ্ছে এদের ওপরে ডিপেন্ড করবে কতটুকু ফ্রেশ অবস্থায় বাইকটা পৌঁছায় যায়। তো ইনশাল্লাহ দেখা যাক, তেমন বেশি সমস্যা হয় না, তবুও দেখা যাক এটার কি অবস্থায় পায়।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন কিভাবে আমরা বাইকটা মডিফাই করেছি আর কি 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 পার্টস আমরা ইউজ করেছি। তো বাইকটা আমরা তো পুরোপুরি রিস্টোর করে একদম কমপ্লিট ইয়ে করে মডিফাই করেছি, এটা তো দেখতে পারলেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে প্রাইসটা সম্পর্কে বলে দিচ্ছি। তো এরকম সেম ক্যাটাগরি যদি কোনো বাইক নেন আপনারা, তাহলে দেওয়া যাবে। এরকম বাইক নিতে গেলে আপনাদের খরচ হবে পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মতো, এর মধ্যেই থাকবে প্রাইসটা। এটা যে বাইকটা আমাদের হাতে যখন অর্ডার করবেন তখন এটা confirm করা যাবে যে কোন প্রাইসটা, অ্যাকচুয়াল প্রাইসটা কত হচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলি ইউজ করেন। আসসালামু আলাইকুম।